কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না।
আগেও চাপ বোধ করেছি, আবার সেটা গ্রাহ্য করি নাই, এখনো যে করি না তা না। নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে, তাহলে এমনকি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে, হ্যাঁ সেইটা। কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপ্টেনের দায়িত্ব। যেমন ধরুন এই সম্প্রতি সাম্প্রতিককালে আহ কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি, একটু অবাক হয়েই, যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার আহ কতগুলি প্রকাশ্য আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। কিসের বিরুদ্ধে? যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন। এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শোনায়। দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না, ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ। বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে, বহু প্রতিষ্ঠানের মধ্যে, বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে।
হুম হুম হুম
অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে, ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে। সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি। তো এইরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন, এইরকম এইরকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি, সেটা যেমন বলা যাবে না, অসত্য বলা যাবে না।
হুম
শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের, গণতন্ত্রপরায়ণ মানুষের এক ধরনের মমত্ব আছে, তারা মমত্বটা যাতে নষ্ট না করেন।
হুম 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 রাইট রাইট আসলে আমাদের সবারই মমত্ব আছে, তারা আমাদের মানে বেশিরভাগই, মানে এটা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী, মানে আমার মনে হয় না যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের, এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন। এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে, এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে, কিন্তু এই সরকার কেমন জানি মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কেমন জানি বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না, বাজারে প্রভাব পড়বে না, অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্যের সেই স্টাইল। এবং এটা কারা বলছেন দেখেন, আমার আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন, আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব প্রভাব পড়বে না, এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন। আমাদের খাদ্য উপদেষ্টা আলিমা মজুমদার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, এত আমাদের অনুষ্ঠানেও এসেছিলেন, তিনিও বলছেন যে এতে তেমন কোনো অসুবিধা হবে না। এটা কিরকম করবে আমি তো আসলে বুঝি না, আসলেই কি অসুবিধা হবে না? মানে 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 উনাদের তো আর ঠিক মিথ্যা বলছেন এরকম মনে হয় না, মানে কি করব, মানে কি বুঝবো আসলে?
এইটা একটা না, এটা দুই ভাবে বুঝবার আছে।
জি।
এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস, এটা একটা ইভিল নেসেসিটি। একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা, ক্ষমতার উৎস। হ্যাঁ, ওইখানে কাছাকাছি যে যায় তাদের দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে। এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ।
হুম
সে কারণে ক্ষমতাকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখা এটা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে যেই উদাহরণটা আপনি দিলেন, এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি পরায়ণ আপনাকে বলি। প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা অনিন্দ্য সুন্দর ছাত্র গণঅভ্যুত্থান ঘটে গেল, তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার, তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত।
হুম হুম
ভ্যাট বসানো মানেই এটা ইনডাইরেক্ট ট্যাক্স, অর্থাৎ ওই যেই ভিখিরি রোদের মধ্যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিক্ষা করে তাকে এটা দিতে হবে।
হুম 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 হুম
আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পড়েছেন, অর্থাৎ ব্যাংকগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ সরকার, দুই লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে।
হুম পাচার করে দিয়েছে। হুম
এই সমস্যাগুলি আমরা বুঝি, কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন।
হুম হুম হুম
এইটা স্পিরিটের বিরোধী। তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে।
হুম
তারা বিত্তবানদের উপর ট্যাক্স বাড়িয়ে দিন, এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে আছে, তারা ট্যাক্স নেট বাড়ান, কিন্তু সেইটা না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী, জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ।
হুম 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 হুম
দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই, আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েও ছিলেন না, দূরবর্তী ছিলেন।
হুম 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 রাইট। হুম
অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে, যেহেতু এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে বারান্দায় পর্যন্ত যান নাই, ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়ে এটা উপলব্ধি করতে পারেন নাই বলে আমার মনে হচ্ছে।
হুম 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 হুম
দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে, তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা যবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না।
হুম হুম
ফলে এইখানেও তারা তো তেমন কোনো অসুবিধা দেখেন না।
ও হুম রাইট।
আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক, ট্যাক্স নেট বৃদ্ধি করা হোক, কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক।
না, আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসবো দুই দুই একটা। তা এর মধ্যে জনাব মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি গত দুই এক সপ্তাহের মধ্যে আপনি গিয়েছেন, তার সাথে আপনি কথা বলেছেন, সেগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা আসলে জনাব মতিউর রহমান চৌধুরীর একটা বক্তব্য, মানে আমি যেটা দেখেছি সেটা আমি একটু কোট করতে চাই, যে তিনি বলছেন যে এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ? সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন? আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি? এবং পাশাপাশি তিনি এইটাও বলছেন যে আগে প্রশ্ন করার কারণে মানে মানে আসলে তার কথা এটা এরকম সরাসরি কোট না করে আমরা বলতেছি যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে। আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার, আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েচে ভেলেতে রেখেছেন, এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছেন। এখনো প্রশ্ন করলেও এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ, দোসর, এগুলি ট্যাগ দেওয়া হয়। আপনি এটাকে কেমন, আমি খুবই ইন্টারেস্টিং, আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতেছে যে আপনি জামায়াতে ইসলামীর আমিরের একটা মন্তব্যের ব্যাপারে আপনি এটাকে বেয়াদবি বলেছিলেন যে আর্মি এবং ওরাই খালি দেশপ্রেমিক।
আমাদের
তো এইটাকে কিভাবে দেখেন, মানে একটা ক্যান্সেল, একটা ট্যাগিং, মানে how is that?
এটা হয়েছে কি, এইটা নির্ভর করে একটা সমাজ কি ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যায়, বিকশিত হয় তার উপর। বাংলাদেশে কখনই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই। বাংলাদেশ একই সঙ্গে আপনি লক্ষ্য করুন, এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে যদি তুলনা করেন, বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন, ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন?
Hmm
দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে, অন্যান্য জায়গায় তো আছেই। এইখানে একটা নন রিডিং সোসাইটি, এবং নন রিডিং থাকলে নন থিঙ্কিং সোসাইটি হয়।
hmm
ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা ট্যাগিং করে দিলেন, সমাজ যদি আপনার সম্পর্কে, আপনি যদি পাবলিক লাইফে থাকেন, যদি সজাগ থাকতো, তাহলে আপনার গত বিশ বছর বা ত্রিশ বছর কি করেছেন আপনার লেখা পড়ে, আপনার কথা শুনে বুঝতো।
hmm hmm hmm
এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই। হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে বিএনপি বা জামাত, জামাতের সমর্থন না করলে সে বাকশালী।
hmm
এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে, তখন এগুলি হবে। সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের, রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে, তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালিগালাজ শুনেই নিজেদের কাজটা করতে হবে। তবে একটা কথা মনে রাখেন, যখনই আপনাকে কেউ গালি দিবে না, তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করছেন না।
হুম আচ্ছা কবির ভাই, একটু
সমাজে শত্রুমিত্র, আমি লাস্ট কথাটা বলতে চাই, সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে, সমাজের মধ্যে শাসক, শাসিত, শোষক, নিপীড়িত মানুষ থাকবে, এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে, অগণতন্ত্রের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর, আপনি অন্যদের গালি খাবেন না।
জি জি
এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে।
জি
আর যদি আপনি যদি হজম করতে না পারেন, এই কাজ ছেড়ে দেওয়া ভালো।
জি জি কবির ভাই, এই কাজ ছেড়ে দেওয়া মনে ভালো, আর কত হজম মানে পাকস্থলীটা তো একটা না। কবির ভাই, আমি একটু ওয়ান ইলেভেনের সময় আসি, যে ওয়ান ইলেভেনে কিন্তু আমরা দেখেছি যে মানে আমিও বিডি নিউজে ছিলাম সে সময়, আমাদের কাছেও সিডি এসেছে, কিন্তু আমাদের বিডি news তখন এত প্রভাবশালী বা এত বড় ছিল না যে এটার টা সামনে এটা দেখা যাবে। কিন্তু নিউ এজের এই অবস্থানের কথা পরে অনেকেই বলেছে যে আমরা আপনারা আমরা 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 বিডি news ছাপি নাইটা অত সিগনিফিকেন্ট ছিল না, কিন্তু নিউ এজের না ছাপাটা that was an statement, that was a statement সেই সময় যে আপনি এগুলি এই সময় শেষ করে ছাপেন নাই, এবং যারা এগুলি নিয়ে গেছে তারা যে মারধর খায় নাই তারাও সেটাকে নিজের কপাল সৌভাগ্য তারা ভাবছে পরে, কারণ আপনি প্রত্যাখ্যানটাও সশব্দই ছিল। তো এইবার এই সরকার পরিবর্তনের পর মানে আমি কিন্তু বিশ্বাস করি যে প্রপাগান্ডা নিজের পক্ষে আসলেও এটা খারাপ। আপনি এগুলি আবার দেখতেছেন কিনা যে ঠিক একটা প্রেসক্রিপশন সাংবাদিকতা যে এটা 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 করা, এবং আমি খুব আশ্চর্য হয়ে খেয়াল করলাম যে আমাদের প্রেস সচিব বলতেছেন যে এখন সংবাদ মাধ্যম স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের সময়কার সব দুর্নীতিগুলো এখন সামনে তুলে ধরবে। এইটা বললে এখন আবার আমার স্যার আলী রিয়াজ বলবে আপনি তো ফেসিজমের পক্ষে দাঁড়া যাচ্ছেন না। আমি এটা যাওয়াটা কোন জায়গায় আসলে, মানে আমি তো মনে করি যে মানে মানে কোশ্চেন তো আমি এস্টাবলিশমেন্টকে করব, কোশ্চেন তো আর আমি একটা পলাতক দুষ্ট পতিত সরকারকে আর কেমনে করব, একটু যদি বলতেন।
আমার আচ্ছা জি বলুন। হ্যাঁ, আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমাদের স্নেহভাজন প্রেস সেক্রেটারি যেটা বলেছেন যে এই সরকারের সময় কোনো বাধা বিঘ্ন নাই, আমি এখনো পাই নাই, কিন্তু কথাটা হচ্ছে যে প্রতিটি সরকার এই কথা বলছে।
হুম।
শেখ হাসিনা নিজে অসম্ভব অসংখ্যবার প্রধানমন্ত্রী হিসেবে বলেছেন যে আমাদের সময় মিডিয়া, আচ্ছা এগুলো সব সরকারই বলে এটা।
মিডিয়া স্বাধীন, মিডিয়া স্বাধীন। আরে
আচ্ছা, সঙ্গে স্টোনের একটা বইয়ের কথা, বইয়ের শিরোনামের কথা আপনাকে মনে করে দিই। একটা একজন মার্কিন সাংবাদিক, উনিশশো তিরিশের দশকের খুব বিখ্যাত সাংবাদিক, তিনি একটা বই লিখেছেন, উনি নিজে কমিউনিস্ট ছিলেন তিরিশের দশকে, চল্লিশের দশকে পর্যন্ত, যে অল গভর্নমেন্টস লাই,
হুম হুম
সেটা যে কোনো ভাবাদর্শের সরকারই হোক না কেন, সরকারগুলি কিছু অসত্য কথা বলে। ফলে এইটা ধরে নিয়েই আমরা সবার বক্তব্য দেখব। আর আপনার কথা একদম পরিষ্কার, আমি আপনার সঙ্গে একমত। প্রধানত আপনার এস্টাবলিশমেন্টকে প্রশ্ন করতে হবে, এটাই কাজ।
হুম
তবে হ্যাঁ, আপনার ইতিমধ্যে পতিত সরকারের সময় যে সমস্ত তথ্য পাওয়া যায়নি, তথ্য পাওয়াও কিন্তু দুষ্কর ছিল, অনেকগুলি আইন করেছিল, কতগুলি আইন বিকৃত করেছিল। হ্যাঁ, ধরেন যে যারা তথ্যের তো কতগুলি সূত্র থাকে, এবং কনফ্লিক্টিং ইন্টারেস্ট থেকে আসলে তথ্যের যোগান হয়, এটা আপনি নিজেই জানেন।
হুম হুম
তাহলে সেই তথ্য সরবরাহ করতে ভয় পেত, আর সব তারপরে প্রকাশ করলে তো ঝামেলা ছিলই। সেগুলোর যেটা দলিল, যেমন আমাদের দেশের কি কি হয়েছিল এটা জানার জন্য সেগুলো অবশ্যই লিখতে হবে।
হুম
এর অর্থ এই না যেমন যেন যেমন যে এই সরকারকে এখন আর প্রশ্ন করার দরকার নাই।
হুম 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 হুম
আমি একটা ছোট্ট উদাহরণ দিই, এই সরকারকে একটা জিনিস প্রশ্ন করি আমি আপনাকে, আপনার মাধ্যমেই।
হুম হুম
আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের মেলা অভিযোগ ছিল।
হুম
এই অভিযোগের নিরানব্বই ভাগ সত্য।
হুম
বিরোধী দলের লোকদেরকে জেলে পুরে অনেককে আপনার প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার ব্যবস্থা ছিল না।
হুম
আচ্ছা, অন্যায়ভাবে অনেককে ঘটনা ঘটে নাই তার বিরুদ্ধে মামলা করেছে।
হুম।